হ্যালো গাইস, দিলীপ কুণ্ডু ফার্নিচারে তোমাদের স্বাগত জানাই। আজকে তোমাদের কাছে নিয়ে চলে এসেছি সেগুনের সোফা সেট রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে সিঙ্গেল দুটো রয়েছে আর 3 সিটের একটা রয়েছে। তোমাদের যদি ভালো লাগে তোমরা এই সেগুনের সোফা সেটগুলো নিতে পারো, এগুলো আমাদের দোকানে তৈরি হয়েছে। আর ন্যাচারাল গালা পালিশেই ফিনিশিংটা করা হয়েছে। আর ওপরে যেই গদিটা দেখছো সেটাও আমাদের দোকানেই তৈরি করা হয়েছে। একদম যিনি নিয়েছিলেন উনি পুরো সেটিং শুদ্ধই নিয়েছেন। তো কীরকম লাগছে তোমরা জানিও। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনের ওপর ফোন নাম্বার আছে, ফোন নাম্বারে যোগাযোগ করতে পারো। তোমাদের ব্যালকনিতে আড্ডা দেওয়ার জন্য প্রিয়জনের সাথে এটা একদম যথেষ্ট। আমার গলাটা একটু খারাপ হয়ে গেছে, তোমরা একটু অ্যাডজাস্টমেন্ট করে নিও, ঠান্ডা পড়ে গেছে তাই। আর এটা সেগুনের সোফা সেট রয়েছে, তোমাদের কীরকম লাগছে জানিও। আর আমাদের দোকানের ঠিকানাটা একবার বলে দিই, দিলীপ কুণ্ডু ফার্নিচার, বাবুরবাগ, বর্ধমানে আমাদের দোকান। আর এই সোফা সেটগুলো সেগুনের রয়েছে, তোমরা যদি চাও সোনাঝুরিতেও পাবে, কিন্তু সেগুনের সেটিংসটা বেশি ভালো লাগে দেখতে, সোনাঝুরিতে ফিনিশিংটা অতটা ভালো আসে না। তোমাদের সাথে শেয়ার করে রাখলাম, তো তোমরা নিয়ে নিতে পারো, সিঙ্গেলও নিতে পারো, আবার 3 সিটেরটাও নিতে পারো। তোমরা যার যেটা প্রয়োজন সেটা আমাদেরকে বলো, আমরা নিজেরা গিয়ে তোমাদের বাড়িতে গিয়ে দিয়ে আসবো এবং ফিটিংস করে আসবো। এটা সেগুনের রয়েছে। আর যারা নতুন দর্শক আছে, বর্ণালী কুণ্ডু আর বনি কুণ্ডু আইডিটা ফলো করতে ভুলো না ফেসবুকে। আর ইউটিউবে যারা দেখছো, Barnali Kundu Official চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার কোনো না কোনো নতুন ভিডিও আসবে। আর যারা নতুন আছো তারা আমার চ্যানেলে যুক্ত হয়ে যাও, নানা রকম প্রোডাক্টস আমরা ডেলিভারি করে থাকি, বাড়ি পর্যন্ত গিয়ে দিয়ে আসি, সেই ভিডিও তোমরা দেখতে পাবে। আর আমরা ইন্টেরিয়র কাজ করে থাকি, সেটাও তোমরা দেখতে পাবে। Thank you so much.